আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কয়েকটি সেমি লং টপস শেয়ার করব। আপনারা যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের জুম ফেব্রিক্সের সেমি লং টপস পরতে চান তারা আমাদের থেকে এই লং টপসগুলি নিতে পারবেন। সেমি লং এর মধ্যে একদম অসাধারণ আমাদের এই টপসগুলি। আপনারা অনেক আপুরা এই টপসগুলি খুবই পছন্দ করেন, যাদের মোটামুটি বডি আট ছয়ত্রিশ আটত্রিশ চল্লিশ যাদের বডি, তারা আমাদের থেকে এই টপসগুলি ব্যবহার করতে পারবেন। সেমি লং এর ভিতরে একদম অসাধারণ আমাদের এই টপসগুলি খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। বুকের কাছে সুন্দর টার্সেল দেওয়া থাকবে, টার্সেল দিয়ে আপনারা বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কোমরে সুন্দর ঘন কুচি দেওয়া থাকবে। একদম লেটেস্ট ডিজাইনের যারা প্রিমিয়াম কোয়ালিটির সেমি লং টপস পরতে চান তারা আমাদের থেকে এই টপস করে নিতে পারেন। আমাদের টপসটির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদের সাথে চয়েসফুল কয়েকটি কালার দেখিয়ে দেবো। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। খুবই সুন্দর একদম স্টাইলিশ সিম্পলের মধ্যে যারা জুম ফেব্রিক্সের short two piece short tops পরতে চান তারা আমাদের থেকে এই টপসগুলি নিতে পারেন। প্রত্যেকটি টপসই কিন্তু খুবই সুন্দর, একদম অসাধারণ কোয়ালিটির মধ্যে থাকবে। আমরা কয়েকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে কালার ভালো লাগে তারা আমাদের থেকে সেই কালারটি নিতে পারেন। যারা আনকমন সেমি লং টপস পরতে চান তারা আমাদের থেকে এই টপসগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। আর একটি সুন্দর কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্টিচ কাপড়ের মধ্যে আমাদের এই সেমি লং টপসটি থাকবে। আমাদের এই সেমি লং টপসটির প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। আর একটু কয়েকটি সুন্দর সুন্দর টপস আপনাদের সাথে শেয়ার করব। যারা সেমি লং এর মধ্যে টপস পরতে চান তাদের জন্য আরো একটি সুন্দর কালেকশন। এই সেমি লং টপসটি কিন্তু খুবই সুন্দর, ফতুয়া স্টাইলের, একদম প্রিমিয়ার কোয়ালিটির। কোমরের সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই সেমি লং শার্ট টপসটির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এগুলো সম্পূর্ণ কিন্তু জুম ফেব্রিক্স এর ভিতরে থাকবে এবং হাতার স্লিপটাও একদম অসাধারণ থাকবে। সুন্দর কুচি দেওয়া থাকবে, যার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। আর একটি সুন্দর কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই টপসগুলির পাঁচ থেকে ষাটটি কালার থাকবে। আপনাদের যদি কারো ভালো লাগে তাহলে আমরা বাকি কালারগুলি ছবি দিয়ে দেবো আপনাদেরকে। প্রত্যেকটি কালার সুন্দর সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। আমাদের টপসটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।